গাইস, টিমমেটের ইনভাইট পেয়ে গ্রুপে আসি আর তারা আমাকে বলে,
ইমন ভাই, বাংলাদেশে তো রোড টু গ্লোরি নামে নতুন টুর্নামেন্ট আসতেছে।
হ্যাঁ ভাই,
আর ভাই, এই টুর্নামেন্টের নাকি ফুল প্রাইজ দশ লক্ষ টাকা।
তা তো বটে, ক্রিয়েটর টুর্নামেন্ট বলে কথা।
ভাই, এইসব টুর্নামেন্ট না খেলতে পারলেও কিন্তু আমরা ভালো টুর্নামেন্ট প্লেয়ার হতে পারি।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো।
তাহলে চলেন ভাই, এখন থেকেই প্র্যাকটিস শুরু করি।
হ্যাঁ চলো, আমিও স্নাইপার ক্যারেক্টার নিছি। গাইস, ওয়েটিং লবিতে এসে দেখি রিজন বত্রিশ, সে আর কেউ নাই ভিভেস এস টু কে। আর আমি আমার স্কট নিয়ে ল্যান্ডিং দি পিকে। আর এখানে একটা এনিমি আমার টিমমেটকে করেছিল ডাউন, তাদেরকে মেরে আমি ফুল স্কটই ওয়াইপ আউট করে দিই। এখানে আরেকটা এনিমি আমার উপরে দিছিল রাশ, তাকে করে দিই ডাউন, কিন্তু তার বাকি টিমমেট গুলো আমার চারিপাশ থেকে মেরে দেয়। টিমমেট করে দেয় রিভাইভ, রিভাইভ পেয়ে যাচ্ছিলাম কুলাকের দিকে, তখন সামনে পড়ে যায় একটা এনিমি, তাকে অল্প ড্যামেজ দিয়ে করে দিই ডাউন। আর এই ম্যাচে রয়েছে ভিভেস এস টু কে, তাকে মারার জন্য আমি নিয়ে নি ডবল বিএস কে। লঞ্চ পেটে করে উড়ে আসি হ্যাঙ্গারের একটি ছোট ছাদের উপর, আর আমার সামনে ছিল এস টু কে, তাকে আমি ভিএস কে হেড মেরে ডাউন করি। আর তার ক্যাম্প থেকেই দেখো সে আমার কাছে কিভাবে হেড খায় মারা খায়। হ্যাঙ্গার থেকে মেরে চলে আসি বিমার উপরে, আর এখানে এসে আমি তার একটা স্কটমেটকে করে দিই ডাউন। আর এই টুর্নামেন্ট খেলা প্র্যাকটিস করতে এসে ভিভেজ স্কটের মাঝে ফেসে যায় আমি, আর এখানে এস টু কে থার্ড পার্টি করে আমার পিছ থেকে করে দেয় ডাউন। আর এই ম্যাচের লাস্ট মোমেন্টে এসে আমার টিমমেট গুলো আমাকে দিতে পারে না রিভাইভ, আর এ কারণে আমাদের ফুল স্কট এখানে হয়ে যায় ওয়াইপ আউট। আর এখানে ভিভেস প্লেয়ার আমাদের মেরে করে ফেলে ভুইয়া। আর গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।